অক্ষয় তৃতীয়ায় নববারাকপুরে সোনার দোকানে পুলিশি নজরদারি। সোনা গহনার দোকানে বাড়ছে চুরি, ছিনতাই, ডাকাতির মতো অহরহ ঘটনা। ঠিক সে সময় শুক্রবার অক্ষয় তৃতীয়া উপলক্ষে নববারাকপুর শহরের বিভিন্ন সোনার দোকানগুলিতে বিশেষ নজরদারি বাড়ানো হয় থানার পক্ষ থেকে। পুলিশ ভ্যান টহলদারি সহ নববারাকপুর থানার পুলিশ সর্বত্র দোকানে অভিযান চালায়। দোকানের সামনে সন্দেহজনক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে তাদের জিজ্ঞাসাবাদ করেন থানায় কর্তব্যরত পুলিশ। দোকানের মালিক কর্মীদের সাথে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথাবার্তা বলেন। সোনার দোকানের মালিকরাও নববারাকপুর থানার পুলিশের নজরদারি বাড়ানো নিয়ে সন্তোষ প্রকাশ করেন। থানার বড়বাবুও প্রশংসা করেন। নিউ বারাকপুর থেকে অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
তৃতীয়া শুক্রবার সবার জন্য ভালো থাকুক এবং আমাদের ব্যবসা বাণিজ্য যেরকমই হোক, মোটামুটি সবারই যাতে ভালো চলে। নিউ বারাকপুর থানার থেকে আমাদের এখানে দিনে অন্তত পাঁচ সাতবার আসেন এবং নিউ বারাকপুর থানার যে বড়বাবু আছেন, উনি খুব দায়িত্ব নিয়ে সবার বেশ পিটি নিয়ে থাকে সবসময়। এটা খুব ভালো লাগে আমাদের, যার জন্য আমরা ব্যবসা করতে খুবই নিশ্চিন্তাভাবে করতে পারি। যাতে আমার নাম অতুল পাল, আদি A P jewellers private limited, new Barrackpore.
আপনার আপনার নাম? ধন্যবাদ। ঠিক ঠিক। শুভ অক্ষয় তৃতীয়া, কি বলবেন?
শুধু অক্ষয় তৃতীয়া পয়লা বৈশাখ মানে বলে নয়, বারো মাসে আসছেন, খোঁজখবর নিয়ে যান, সেখানে আমি ধন্যবাদ জানাই দুর্গাপুর থানা বড়।
আপনার নাম?
আমার নাম রাজীব,
দোকানের নাম?
কমলা জুয়েলার্স।